জম্মু ও কাশ্মীরে বন্দুকধারীদের হামলা ও এর সম্ভাব্য জবাব নিয়ে ভারতের তিন বাহিনীর প্রধান chief of defence Anil Chauhan, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা পরামর্শক অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি সশস্ত্র বাহিনীর প্রধানদের উদ্দেশ্যে বলেন, কবে কখন কোন সময়ে লক্ষ্যতে আঘাত হানতে হবে সে ব্যাপারে তাদের পূর্ণ স্বাধীনতা রয়েছে। সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, নরেন্দ্র মোদি বলেছেন, সন্ত্রাসবাদে ধ্বংসাত্মক আঘাত ভারতের জাতীয় সংকল্প। এর মাধ্যমে মোদি জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় জড়িতদের বিরুদ্ধে সামরিক হামলা চালানোর সবুজ সংকেত দিয়েছেন। এদিকে ভারতের এই সিদ্ধান্তের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, ভারত পেহেলগামের ঘটনায় জড়িত থাকার ভিত্তিহীন ও বানোয়াট অভিযোগের অজুহাত দেখিয়ে আগামী ২৪ থেকে ৩৬ ঘণ্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে পারে, এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পাকিস্তানের কাছে রয়েছে বলে দাবি করেন এই পাক মন্ত্রী। দায়িত্বশীল রাষ্ট্র হিসেবে পাকিস্তানও এই হামলার সুষ্ঠু তদন্ত চায় জানিয়ে তিনি বলেন, Pakistan সত্য নিরূপণের জন্য বিশেষজ্ঞদের একটি নিরপেক্ষ কমিশনের মাধ্যমে বিশ্বাসযোগ্য, স্বচ্ছ ও স্বাধীন তদন্তের আন্তরিক প্রস্তাব দিয়েছে। কিন্তু যুক্তির পথ অনুসরণ করার পরিবর্তে ভারত স্পষ্টতই অযৌক্তিকতা এবং সংঘাতের বিপজ্জনক পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে, যার পরিণতি সমগ্র অঞ্চল এবং এর বাইরেও বিপর্যয়কর পরিস্থিতি তৈরি করবে। আতাউল্লাহ তারার আরও বলেন, ভারতের এ ধরনের যে কোনো সামরিক অভিযানের জবাব নিশ্চিতভাবে এবং দৃঢ়তার সঙ্গেই দেয়া হবে। যে কোনো মূল্যে পাকিস্তানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতা রক্ষায় দেশটির সংকল্প পুনর্ব্যক্ত করেন তিনি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অন্যদিকে Pakistan আগে ভারতে হামলা চালাবে না বলে ঘোষণা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তবে ভারত আক্রমণ করলে Pakistan প্রতিশোধ নেয়ার অধিকার সংরক্ষণ করে বলে মন্তব্য করেন তিনি। এদিকে দুদেশের মুখোমুখি এ অবস্থান সতর্কভাবেই পর্যবেক্ষণ করছে মার্কিন যুক্তরাষ্ট্রসহ বিশ্বের অন্যান্য মোড়ল দেশগুলো। তবে শেষ পর্যন্ত সত্যি ভারত পাকিস্তানে হামলা চালায় কিনা সেটি এখন দেখার বিষয়। Syed Nowshad, Bijoy TV, news desk.